তেলের মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। আর এখন পটল আলু টমেটোগুলোকে ভাজা ভাজা হচ্ছে। আর পটল টমেটোটা আগে দিয়েছি, তারপর পটল আলুটা এখন ভাজা ভাজা হচ্ছে। তারপরে এখানে কুমড়ো আর ঝিঙে কেটে রেখে দিয়েছি, এটাও দেবো। আর মশলাটা করে নিয়েছি, বাটাও দিয়েছি, আর লঙ্কার গুঁড়ো তো দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুনও দিয়েছি। আর এখন সব সবজিগুলো চলছে, কুমড়ো আর ঝিঙেটাও দিয়ে দিয়েছি, এর মধ্যে চিনি দিয়েছি একটুখানি, দুটো কাঁচা লঙ্কা কিন্তু আবার দিয়ে দিয়েছি ফাটিয়ে। আর এখন মশলাটা চলে গেল, এখন কষাকষি চলে জল এখন জল দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো। আর লাস্টে একটু ঘি গরম মশলা দিয়ে দেবো। আর এই সবজিটা কিন্তু লুচি পরোটার সাথে হেভি লাগে খেতে। ফুটো ফুটো গামিয়ে দিয়েই ঢাকা চাপা হোক। কড়াতে বসিয়ে দিয়েছি তেল, কড়াতে বসিয়ে দিয়েছি তেল, এখানে রিফাইন তেল বসিয়ে দিয়েছি গরম করতে। এখানে আটাটা মেখে নিয়েছি, মেখে লেচিটা করে নিয়েছি। এখন লেচিগুলো বেলে ঝটপট করে ভেজে নিই, যেহেতু লুচি হবে আজকে একাদশী।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে এই নিরামিষি তরকারিটার সাথে লুচি পরোটা কিন্তু খেতে খুব লাগে। এখন কিন্তু গরম মশলা দিয়ে দিয়েছি, আর ঘিটা দিলাম না আজকে। আর তোমাদের দাদাভাই চলে এসেছে যেহেতু, আর আমি বেলছিলাম, ও বললো আমি মানে লুচিগুলো করে নিই, মানে ভেজে নিই, তাই আমার ভাজার কাজে একটু হেল্প করছে। কি ও বলতে বলছে কি সুন্দর ফুলছে। যাই হোক, এখন আমাদের একাদশীতে এইরকমই লুচি তরকারি তো হয়। আর আজকে আমি খাবো না, আজকে আমি কিছুই খাবো না। আর এটা ওরা সবাই মিলে খাবে। আর দুপুরবেলা আবার রান্না বান্না তো হবেই।
এই যে রিক পছন্দ করে ওনার জন্য একটা গেঞ্জি এনেছে। ওনার প্যান্ট আনতে গেল, যে জিমে যায় প্যান্ট লাগবে। এই যে এই প্যান্টটা নিয়েছে, প্যান্টটার দাম অনেকটা বেশি নিয়ে নিয়েছে, সাতশো ছশো নিরানব্বই টাকা প্যান্টটার দাম, ওই সাতশো টাকায়। আর এই দেখো এটার দামও বেশি নিয়ে নিয়েছে, তিনশো নিরানব্বই টাকা। আচ্ছা, সব জামা প্যান্টগুলো এই যে তোমাদের দাদাভাই নিজের জন্য দুটো প্যান্ট কিনেছে, দেখাতে পাচ্ছি। উনি ঘুরতে যাবে একা একা বন্ধুদের সাথে। আর এই যে ছশো নিরানব্বই টাকা এই প্যান্টটা নিয়েছে, এরকম পকেটওয়ালা প্যান্ট নিয়েছে।
আর একটা দাঁড়াও, এইটাও তোমাদের দাদাভাই নিয়েছে, দাঁড়াও দেখাই। এটাও তোমাদের দাদাভাই নিয়েছে, এটাও একটা গেঞ্জির প্যান্ট, কমফোর্টেবল, দুটো প্যান্ট নিয়েছে। আর রিকের এই প্যান্টটা একটু খুলে দেখাই তোমাদের সাথে। রিকে গেঞ্জিটা খোল। এই যে প্যান্টটা খুব সুন্দর, প্যান্টটা কিন্তু দেখতে বেশ সুন্দর, বেশ স্টাইলিশ আছে, দেখতে কিন্তু বেশ সুন্দর, স্টাইলিশ আছে। হ্যাঁ, আর এই যে গেঞ্জিটা, গেঞ্জিটা খুলতে বল না, এই যে এই গেঞ্জিটা নিয়েছে। দোকানে গেল গেঞ্জি আনতে, নিজের একটা গেঞ্জি একটা প্যান্ট নিল, দুটো প্যান্ট কিনলো না, একটা প্যান্ট কিনে একটা বাবা দুটো নিয়ে বলে। কালকের তরকারিটা ওখানে ভাত বসিয়েছি, এখানে কালকের তরকারিটা গরম করে রাখলাম, আর এখানে ডালটাও, মুগের ডালটাও গরম করে রাখলাম, আর সকালের তরকারিটাও আছে। আর এই যে কলমি শাক ভাজা, এদিকে ভাত হয়ে গেছে। চশমা পরে না দোকানে, এই যে ও দোকান থেকে জিনিস এনেছে সেটাই বলছে। আর এই যে এখানে বাসন টাসন মুছে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে একদম রেখে দিয়েছি।